আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এলাকাতে বিশাল বড় একটা দিঘি আছে এবং দিঘির সাথে জয়েন আছে, জয়েন আছে একটা বিশাল বড় খাল, যেটা ব্রহ্মপুত্র নদী এবং শীতলক্ষ্যা নদীর সাথে অ্যাডজাস্ট। কিন্তু এই খালটার পানিগুলো আমাদের এলাকার মিল ফ্যাক্টরির পানি নামাতে, ডাইংয়ের পানি নামাতে খালের পানিগুলো ভালো থাকে না, একেবারেই বিশ্রী হয়ে গিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের এলাকার একটা ছোট্ট খাল। বর্ষাকাল তো, তাই এখন একটু পানিটা থই থই ভরপুর লাগছে, কিন্তু যখন বর্ষাকাল থাকে না তখন পানি একেবারেই নিচে চলে আসে। আর এই পানিগুলো ভালো থাকে না তেমনের। তাই অতএব চিন্তা করছি যে খালে কি ধরনের মাছ ছাড়া যায়। অনেকের সাথে পরামর্শ করে চিন্তা করলাম যে মাগুর মাছ ছাড়বো, কারণ এটা যদি ছাড়ে তাহলে খালের ভিতরে মাগুর মাছগুলো বড় হবে। তাই এই চিন্তা ভাবনা করে আমরা কিছু মাগুর মাছ কিনে আনলাম। রাতের বেলা মাছগুলো কিনেছিলাম, সকালবেলা উঠে দেখি একটা মাছ মরে গেছে গা। যাক, কিছু করার নাই। এগুলো ছাড়ছি ফি সাবিলিল্লাহ, এগুলো যদি বড় হয় এবং যে ধরে খায় ফি সাবিলিল্লাহ, সবের উদ্দেশ্যে ছাড়াও খালের ভিতরে। আগে তো এই খালগুলোতে অনেক প্রচুর পরিমাণ মাছ পাওয়া যেত। আমরা এখানে প্রচুর পরিমাণ আগে মাছ ধরতাম, দেখতাম খরা বাইতো, এই ব্রিজের ব্রিজের গোড়ায় দেখতাম খরা ছিল। এই খরা বেয়ে বেয়ে তারা প্রচুর মাছ ধরতো এখান থেকে। আমি নিজেও এখান থেকে বসে দিয়ে অনেক মাছ ধরছি এবং দেখছি মানুষকে জাল দিয়ে মানুষ মাছ ধরতে এখানে। একটা সময় ছিল এরকম এই খালটাতে প্রচুর মানুষের আনাগানা, কিন্তু আসলে সময়ের পরিবর্তনে এরকম অবস্থা হয়েছে এখন। এই খালটার দিকে মানুষ খালে তো মাছ ধরবে দূরের কথা, মানুষের পাও যদি ভুলে কর্মে খালের ভিতরে পড়ে যায়, এই পাও আবার তিনবার ধোয়, কারণ পানিগুলো এখন এমন অবস্থা বাজে হাল। এখন বর্ষাকাল, তারপরেও পানিগুলো দেখলে দেখবেন কি ময়লা হয়ে রয়েছে। আসলে আমাদের চতুর সাইডে হলো যা কোম্পানি, গার্মেন্টস কোম্পানি, এভরিথিং, অনেক বহু কোম্পানি আছে এখানে। যেই কোম্পানির ড্রাইংয়ের পানিগুলো, ময়লা পানিগুলো সব যায় আমাদের এই খাল দিয়ে। আর এই খাল দিয়ে নদী পর্যন্ত যাইতে যেতে বুড়িগঙ্গা নদী পর্যন্ত এখন হালত খারাপ, নদীর হালতও খারাপ, শীতলক্ষ্যার হালতও খারাপ। এখন কথা হয়েছে, চিন্তা করছি যেহেতু এখানে মাছ ছাড়বো, তো কী মাছ আর ছাড়বো এখানে, কি মাছ হবে? অন্য মাছ প্ল্যান করলাম বন্ধুদের সাথে, অন্য মাছ ছাড়া যায় কি না। তারা বললো এখানে অন্য মাছ হবেও না, মরে যাবে, তো এখানে একটা মাছই হবে, সেটা হলো মাগুর মাছ। সেই মাগুর মাছই কিনে আনলাম। রাতের বেলা কিনছি মাছগুলো। মাছগুলো আসলে সাইজে বড় বড় মাছই, আশা করি মাছগুলো টিকবে আল্লাহ তাআলার রহমতে। যদি মাছগুলো টিকে এটা, তাহলে যারা মাছ ধরে এখনও এই সমস্ত খালের থেকে, যদি তারা পায় তো পেলো। আসলে সওয়াবের উদ্দেশ্যে মাছগুলো ছাড়া। আসলে আপনারাও কমেন্টে জানাবেন উদ্যোগটা কেমন হলো। আসলে চিন্তা করছি খালগুলোতে এখন যেহেতু মাছহীন হয়ে গেছে খালগুলো, কিছু উদ্যোগ যদি আমরা এরকম নেই তাহলে দেখা যায় এই উদ্যোগের কারণে খালগুলোতে আবার কিছু কিছু মাছ চলে আসবে, ফিরে আসবে। এরকম উদ্যোগ থেকেই, নিজের থেকেই উদ্যোগটা নেওয়া, আসলে চেষ্টা করা সবাই এরকম খালে কিছু কিছু মাছ ছেড়ে দেওয়া, কিছু কিছু মাছ এরকম, কারণ আমরা তো শুধু খাল থেকে মাছ ধরতেছি ধরতেছি, মাছ তো ছাড়ার কোনো উদ্যোগ নেই না। কিছু কিছু মাছ যদি আমরা এরকম ছাড়ি তাহলে দেখা যায় অনেকে খাল থেকে মাছ আবার এগুলো বড় হলে অনেকে মাছগুলো ধরতে পারে। এই যে খালটা দেখছেন, এটা অনেক পুরনো একটা খাল। এই খালের মাথায় আছে আমাদের একটা বিশাল বড় দিঘি। এই দিঘি নিয়ে আছে বহু ইতিহাস, অন্য কোনো দিন জানাবো আপনাদেরকে।